আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, দূর দূরান্ত থেকে যারা আমাদের এই ভিডিওটি দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। দিয়াবাড়ি থেকে বজলু ভাই আমাদের নিজ প্রতিষ্ঠান মেসার্স রহিম ট্রেডার্সে এসে অত্যাধুনিক ভুট্টা মাড়াই সাথে আটগুড়া ইঞ্জিন সহ করেছেন। তাই আপনাদের যাদের এই অত্যাধুনিক ভুট্টা মাড়াই প্রয়োজন তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন অথবা আমাদের ঠিকানায় চলে আসবেন। আমাদের ঠিকানা হলো Messrs Rahim Traders, wireless gate, Manikganj. এছাড়াও আমরা অনলাইনের মাধ্যমে আমাদের এই ভুট্টা মাড়াইগুলো দেশের বিভিন্ন জেলায় পৌঁছে দিয়ে থাকি। সেক্ষেত্রে ডেলিভারি চার্জ একদম ফ্রি। তাই আপনাদের যাদের প্রয়োজন তারা স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে আমাদের সাথে যোগাযোগ করবেন।